আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ টপিক, যেটা আপনাদের সঙ্গে আমি ডিসকাস করতে চলেছি, সেটা হলো লাভবার্ড পাখির লোডিং পিরিয়ড। ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে লোডিং পিরিয়ড কী এবং লোডিং পিরিয়ডে পাখিগুলোর সঙ্গে আপনাদেরকে কী করতে হবে সেইটি একেবারে বিস্তারিতভাবে বলার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাখির ডিম পাড়ার আগের এক মাসকেই আমরা লাভবার্ড পাখির লোডিং পিরিয়ড হিসাবে ধরতে পারি। গরমকালে এবং বর্ষাকালে পাখিদেরকে আমরা কম সফট ফুড, কম এগ ফুড, কম মাল্টিভিটামিন প্রোভাইড করি, খেতে দিই, কারণ ওই গরমকালে এবং বর্ষাকালে এই জিনিসগুলো খুব বেশি করে দেওয়া যায় না। এবং এছাড়াও পাখি কিন্তু এই সময়তে নিজের থেকেই দানা এবং সিড মিক্স কিন্তু কম খায়, ফলে পাখির মধ্যে একটি ডেফিসিয়েন্সি দেখতে পাওয়া যায়। তো ওই ডেফিসিয়েন্সি বা কমতিকে দূর করার জন্য লেয়িংয়ের আগের থেকে তিরিশ দিনকে আমরা আলাদাভাবে ধার্য করি লোডিং পিরিয়ড হিসাবে। লোডিং পিরিয়ড কখন থেকে শুরু হয়? লোডিং পিরিয়ড নর্মালি বক্স লাগানোর পনেরো দিন আগে থেকে শুরু হয় এবং চলে যতক্ষণ না পর্যন্ত পাখি ডিম পাড়া শুরু করছে। তো আপনাকে যেটা করতে হবে, আপনার এলাকার ওয়েদার অনুযায়ী, মানে টেম ওয়েদার, টেম্পারেচার, হিউমিডিটি সব কিছু অনুযায়ী আপনাদেরকে নির্ধারণ করতে হবে যে কখন লোডিং পিরিয়ড আপনার পাখি শুরু হবে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি যে আপনারা যে একটা বক্স লাগাবেন, ওয়েদার যখন নর্মাল হবে তার আগেই তো আপনারা বক্স লাগাবেন, এবং তার আগের পনেরো দিন এবং বক্স লাগানোর পরে ডিম পাড়ার বক্স লাগানোর পরের পনেরো দিন, মানে পাখি যতক্ষণ না আপনার এগলে করছে সেই সময়টাকেই বলা হচ্ছে লোডিং পিরিয়ড। তো আপনাকে যেটা করতে হবে, আপনার এলাকার ওয়েদার অনুযায়ী, আপনার টেম্পারেচার অনুযায়ী, ওয়েদার যতক্ষণ না ঠান্ডা হয় তখন পাখিকে ব্রিডে দেওয়া যায় না, গরমেতে পাখিকে ব্রিড করানো যায় না। তো ওয়েদার যখন ঠান্ডা হবে সেই সময়তেই আপনারা যেহেতু বক্স লাগাবেন, তার আগের পনেরো দিন, বক্স লাগানোর পনেরো দিন এবং বক্স লাগাবার পরে পাখি যতদিন না ডিম পাড়ছে, তো মোটামুটি ধরে নিই যে আরও পনেরো দিন, এই এক মাসকে আপনাদেরকে আপনাদেরকেই ঠিক করতে হবে যে আপনি কখন বক্স লাগাবেন। কেউ আগস্টের দিকে লাগায়, কেউ সেপ্টেম্বরে লাগায়, কেউ আবার অক্টোবরে গিয়ে পরেও পাখিদেরকে বক্স প্রোভাইড করে। তো এই সময়টাকে আপনারা সেইভাবে নির্ধারণ করবেন, নির্ধারণ করে আপনারা লোডিং পিরিয়ডটাকেও আপনারা ধরে নেবেন এবং নির্ধারণ করবেন। পাখির ডিম পাড়ার আগের এই লোডিং পিরিয়ডে যেগুলো আপনাদেরকে করতে হবে আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো, সেইগুলো যদি আপনারা ইমপ্লিমেন্ট করেন তাহলে দেখবেন আপনার লাভবার্ড পাখির মধ্যে যে সমস্ত ডেফিসিয়েন্সি আছে সেই ডেফিসিয়েন্সি দূর হবে, পাখির ডিম পাড়ার পরিমাণ বেড়ে যাবে, ডিমের যে সেল হবে মানে খোসাটি সেটা মজবুত হবে এবং পাখির মধ্যে কোনো ধরনের সমস্যা থাকবে না, পাখির ওভারঅল হেলথও কিন্তু ভালো হবে এবং পাখি কিন্তু ফুললি রেডি হয়ে যাবে ব্রিডের জন্য। চলুন এবার আপনাদের সঙ্গে আলোচনা করি যে লাভবার্ড পাখিকে কীভাবে লোডিং পিরিয়ডে ব্রিডিংয়ের জন্য রেডি করতে হয়। প্রথম যে জিনিসটি সেটা হচ্ছে গরমকালে যেহেতু গরমকালে এবং বর্ষাকালে যেহেতু সফট ফুড বন্ধ ছিল, যদি আপনার পাখিকে সফট ফুড দেওয়া বন্ধ থাকে তাহলে পাখিদেরকে সফট ফুড দেওয়া শুরু করতে হবে। যদি আপনি সপ্তাহে একদিন করে সফট ফুড দিতেন দিয়ে থাকেন তাহলে সেটাকে আপনারা ডবল করে দিন, দুদিন তিন দিন দিন। যদি দুদিন তিন দিন দিতে মানে দিয়ে আসছেন তাহলে সেটাকে আপনাদেরকে চার থেকে পাঁচ দিন দিতে হবে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, আপনারা লোডিং পিরিয়ডটাকে এমনভাবে তৈরি করতে হবে আপনাকে, লোডিং পিরিয়ডের আগে সেশনেতে পাখিকে আপনারা যেভাবে জিনিসগুলো দিতেন, মানে সফট ফুড দিতেন পাখিদেরকে, এগ ফুড দিতেন, যদি আপনারা একদিন করে দিয়ে থাকতেন সেটাকে আপনাদেরকে দুদিন দিতে হবে। দুদিন করে দিয়ে থাকলে আপনাদেরকে থেকে তিন থেকে চার দিন দিতে হবে। অর্থাৎ আপনি যে খাবারটি পাখিদেরকে আগে দিতেন তার পরিমাণটিকে ডবল করে দিতে হবে। তো এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে করতে হবে এবং এমন এমন খাবার দিতে হবে পাখিগুলো যেন সহজেই উত্তেজিত হয়, হিটে আসে এবং পাখির শরীরেতে যে সমস্ত ঘাটতি আছে সেই ঘাটতিগুলো যাতে মিটে যায়। দু নম্বর যে জিনিসটা আপনাদেরকে করতে হবে, অবশ্যই আপনারা গরমকালেতে মাল্টিভিটামিন বন্ধ করে দিয়েছিলেন, বর্ষাকালে অল্প পরিমাণেও যদি দিয়ে থাকেন তো তাতেও আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা যদি পাখিদেরকে মাল্টিভিটামিন এবং ক্যালসিয়াম বা প্রোবায়োটিক যে পরিমাণে লোডিং পিরিয়ডের আগে পাখিদেরকে প্রোভাইড করতেন ডিউরেশনে, সেটাকে আপনাদেরকে বাড়াতে হবে। অর্থাৎ আপনারা যদি সপ্তাহে একদিন মাল্টিভিটামিন পাখিদেরকে দিতেন, একদিন ক্যালসিয়াম দিতেন, একদিন প্রোবায়োটিক দিতেন, সেটা লোডিং পিরিয়ডে আপনার পাখিকে দুদিন মাল্টিভিটামিন, দুদিন প্রোবায়োটিক এবং দুদিন ক্যালসিয়াম পাখিদেরকে আপনাদেরকে প্রোভাইড করতে হবে। তো আপনাদেরকে এই জিনিসটাই করতে হবে যে লোডিং পিরিয়ডে যেমনভাবে খাবার সব ফুডকে আপনারা বা এগ ফুডকে ডবল করে দিচ্ছেন, লোডিং পিরিয়ডের আগে দিতেন তার থেকে ডবল করতে বলছি। এবং আমি মাল্টিভিটামিন এবং ক্যালসিয়াম এবং এই ধরনের সাপ্লিমেন্টগুলোকেও লোডিং পিরিয়ডের আগে যেটা আপনারা দিতেন তার থেকে ডবল করে দিতে বলছি। তো এই দুটো জিনিস আপনাদেরকে অবশ্যই করতে হবে। এবং তার সঙ্গে এই লোডিং পিরিয়ডে পাখিদেরকে আপনাদেরকে যে সমস্ত খাবার দেবেন বা সিড মিক্স দেবেন তাতে অবশ্যই যেন অয়েলি সিড থাকে। অয়েলি সিড বলতে আপনারা কী অ্যাড করবেন, ক্যানাডি সিড অ্যাড করবেন, তিসি অ্যাড করতে পারেন, তিল অ্যাড করতে পারেন এবং তার সঙ্গে সানফ্লাওয়ার সিড অবশ্যই আপনাদেরকে অ্যাড করতে হবে। এবং যখন এই যদি আপনার লোডিং পিরিয়ড যদি আপনার শীতকালে আপনি করতে চান বা শীতকালে আপনি বক্স দেবেন, অবশ্যই আপনার ব্ল্যাক সিড আপনারা এই আপনার সিড মিক্সের সঙ্গে অ্যাড করবেন। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, পাখিকে আপনাদেরকে উত্তেজিত করতে হবে, হিটে আনতে হবে এবং সেই জন্য অয়েলি সিডের পরিমাণকে আপনাদেরকে বাড়িয়ে দিতে হবে। বিশেষ করে আপনাদেরকে সানফ্লাওয়ার সিড আপনাদেরকে রাখতেই হবে, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে এবং সানফ্লাওয়ার সিড প্রচণ্ড পরিমাণে অয়েলি সিড। তো পাখিদেরকে সহজেই পাখির শরীর গরম করে। তো পাখির শরীর গরম করার সঙ্গে সঙ্গে পাখি যেমন ঠান্ডা লাগে না শীতকালেতে, তার সঙ্গে সঙ্গে পাখি কিন্তু সহজে হিটে আসে। তো এই জিনিসগুলো আপনাদেরকে করতে হবে।
তাহলে আমি আসলে আজকে আপনাদেরকে লোডিং পিরিয়ডে যে জিনিসটা আমি করতে বলছি সেটা হচ্ছে, পাখিদেরকে আপনারা যে পরিমাণেতে আগে সফট ফুড দিতেন, এক ফুড দিতেন, তার দিনগুলোকে আপনাকে বাড়াতে হবে। যদি আপনি একদিন দিতেন সপ্তাহে, সেগুলোকে দুদিন করতে হবে, দুদিন দিলে আপনাদেরকে তিন থেকে চার দিন দিতে হবে। এইভাবে সেই জিনিসটাকে ডবল করতে হবে। এবং তার সঙ্গে মাল্টিভিটামিন এবং অন্যান্য সাপ্লিমেন্ট যেমন ক্যালসিয়াম বা প্রোবায়োটিক, তো সেইগুলোকেও আপনারা যদি আগে একদিন করে দিতেন, সেইগুলোকেও বাড়িয়ে আপনাদেরকে দুদিন দেবেন। যেটা একদিন দিতেন সেটাকে এই লোডিং পিরিয়ডে আপনাদেরকে দুদিন দিতে হবে, ডবল দিতে হবে। ফলে কি হচ্ছে, পাখির এইভাবে যদি আপনার পাখিগুলোকে আপনি লোডিং পিরিয়ডে এইভাবে যদি আপনারা পাখিগুলোকে ব্যবস্থা করেন বা পাখির সঙ্গে এই ধরনের জিনিসগুলো আপনারা করেন, তাহলে পাখির মধ্যে যে সমস্ত ঘাটতি থাকবে সে ঘাটতিগুলো পূরণ হবে। ঘাটতি যদি পূরণ করতে পারেন তবেই পাখি কিন্তু ব্রিডিং উদ্বুদ্ধ হবে এবং তার সঙ্গে সঙ্গে পাখির শরীরেতে যে সমস্ত কমতিগুলো মিটে যাবে। এবং তার সঙ্গে আরেকটা কথা আমি বলে দিই, অবশ্যই এই লোডিং পিরিয়ডে পাখিদেরকে তিন দিনের একটি ভিটামিন ই এর কোর্স করাবেন এবং দুদিনের দু থেকে তিন দিনের একটি বি কমপ্লেক্সের কোর্স করাবেন আলাদাভাবে। এবং যখন লেয়িং স্টার্ট হবে তখন আপনাদেরকে কি করতে হবে সে নিয়ে খুব তাড়াতাড়ির মধ্যে আমি একটি ভিডিও আনবো। তাতে সেই সেই অনুযায়ী যদি চলেন তাহলে কিন্তু পাখিদের শরীরেতে লেয়িংয়ের ফলে যে সমস্ত ঘাটতি তৈরি হয় সেই ঘাটতিগুলো কিন্তু ইনস্ট্যান্ট মিটে যাবে। তো আশা করি যে লাভবার্ড পাখির লোডিং পিরিয়ডে পাখিকে আপনারা কিভাবে যত্ন নেবেন, কিভাবে ব্রিডিংয়ের জন্য রেডি করবেন, আমার এই ভিডিও থেকে স্পষ্ট হয়ে গেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা রাখবো। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী দিনে নতুন টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।